আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও কাজে কামে আমার নতুন সংসার নতুন করে সাজাবো। তো সেটা হলো গিয়ে আমার ফার্নিচারগুলো যা আছে সবই ময়লা হয়ে গেছে, সবগুলো সে আগের মতো করে ঝকঝকা চকচকা করে ফেলবো। তার জন্য এই ভাইগুলো এসে এখন এগুলোকে ভালো করে ধুচ্ছে। যারা নাকি ফার্নিচারের বিষয়ে ধারণা নাই যে ফার্নিচার কিভাবে কালার করতে হয়, আজকে তাদের জন্য কিন্তু আমি কালারটা দেখাবো যে তারা কি কি দিয়ে কালারগুলো করায়। সেটা আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা আইডিয়া নিতে পারবেন। যারা নাকি অনেক সময় আছে না যারা ফার্নিচার নিজে কিছু বানিশ করবো, নিজে কালার করব, তো সেম তাদের জন্য আমি আজকে করে রাখবো। তো প্রথমে তো আজকে আমি শুধু দেখাবো যে ফার্নিচারগুলো কিভাবে ধোয়, কিভাবে পরিষ্কার করে। সেটা হলো আমি একটু গরম পানি দিয়েছি, এরা একটু গরম পানি চালো আর সার্ফ এক্সেল দিয়ে এটাকে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর করে একটা কাপড় দিয়ে এটাকে ভালো করে ধুয়ে একটা ব্রাশ দিয়ে ক্লিন করে ফেলছে। তার এই ফাঁক দিয়ে আমি চলে আসলাম বাচ্চাদের একটু খাওয়াই। তো ভাইরা ওই দিক দিয়ে ফার্নিচার ধুচ্ছে আর আমার ছেলে দেখতে পাচ্ছেন সে একটা সানগ্লাস নিয়ে দুষ্টুমি করতেছে। নাস্তা খাওয়াটা পর্যন্ত আমার কাছে টাফ হয়ে যায়, তাকে কিভাবে নাস্তা খাওয়াইতে হয় আমার। তো সে এখন নাস্তা খাবে, আমাকে বলতেছে যে আম্মু তুমি সানগ্লাস পরো। আমি বলতেছি আমি এখন পরবো না, কাজের সময় ডিস্টার্ব করো না। সে এরকম কথাই শোনে না। তারপর কি করার, বাচ্চাকে কোনো রকম খাইয়ে দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু মাংস ভর্তা বানাবো। আপনারা কি কি মাংস ভর্তা খাইছেন জানি না, কিন্তু আমার একটা ভাবি ছিল, মানে আমার ছেলের ফ্রেন্ডের মা, সে মাংস ভর্তা বানাইতো, তার কাছ থেকে শুনে সেখান থেকে আমার মাংস হয়ে গেছে যে মাংস ভর্তাটা অনেকে খাওয়া যায়। তো যাই হোক একটু মাংস ভর্তা খাবো। আর ভেন্ডি ভাজিটা কিন্তু আমার ঘরে সবাই খুব পছন্দ করে ভেন্ডি ভাজিটা। আর খালাই ফাঁকে ঘর ঝাড়ু দিচ্ছে, সব কাজ কাম করতেছে, যেহেতু এরা কাজ করতেছে আজকে তাড়াতাড়ি না হলে ঘরটা যাবে একদম মানে নষ্ট হয়ে, যার জন্য খালাকে দিয়ে তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু। আর এই তো আমার ছেলে, আমার মেজো ছেলে কিন্তু অনেক কাজ করে, আপনারা সবাই জানেন আমার ছেলে আমাকে অনেক হেল্প। এই জাম্বুরাগুলো অনেক মজার জাম্বুরা, আমাদের বাড়ি থেকে আব্বা আনছে। তো যদিও আমাদের কিন্তু গাছ নেই, কেনা জাম্বুরা, কিন্তু এরকম জাম্বুরা পাওয়া যায় না। জাম্বুরাটা অনেক মজা দেখে ছেলেকে দিয়ে ছিলালাম যে জাম্বুরা মাখা খাবো। আর এই ফাঁকে কিছু কাটাকাটি করে ফেললাম, কিছু কেটে কিছু রান্না বান্নাও হয়ে গেছে আমার, প্রায় মোটামুটি হয়ে গেছে। এটা আমি ইলিশ মাছ ভাজলাম আর মাংস রান্না করলাম। বলেন তো এটা কিসের মাংস? এটা খাসির ঝাল রেজালা করে। ঝাল রেজালাটা আমার কাছে অনেক পছন্দ করে, ইভেন আমার ছেলেরও খুব পছন্দ করে। আর শুটকি ভুনা, শুটকি ভুনা আমার বাপের অনেক পছন্দ। আবার যদি এরকম শুটকি ভুনা খায় তাহলে তো মনে করেন যে আব্বা অনেক পছন্দ করে, শুটকি ভুনাটা পেলে আর কিছুই লাগে না। ভুনা ঢেঁড়স ভাজি, তারপরে হলো আপনার খাসি সাদা রেজালা, ঝাল রেজালাটা করেছি আর মাংস ভর্তা। তো আজকের দিনটা এইভাবে চলে যাবে, কারণ আজকে অনেক কাজ। তো আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আমি ফার্নিচারগুলো কিভাবে কালার করে সেটা আমি আপনাদের দেখ।